বৃদ্ধাশ্রমটি বেশ বড় ও পরিষ্কার পরিচ্ছন্ন। নিরালা নামটি সার্থক। শহরের এক প্রান্তে নিরিবিলি দোতলা বাড়িটির একদিকে পরপর মহিলাদের ঘর, কোনোটাতে দুজন, কোনোটাতে তিনজন বা চারজনের থাকার ব্যবস্থা। একজনের জন্য থাকার ঘরের সংখ্যা নিতান্তই অল্প। অপরদিকে একই রকম ঘরগুলোই পুরুষদের থাকার ব্যবস্থা। মাঝখানে বেশ বড় চওড়া প্যাসেজ, বেশ বড় ডাইনিং হল। এখানে বেশ বড় একটি টিভি ও অনেকগুলো চারজন বসার চেয়ার টেবিল আছে। এখানেও সাধারণত বৃদ্ধরা একদিকে, বৃদ্ধারা অপরদিকে বসে টিভি দেখেন, আহার করেন। এই আশ্রমেরই একতলার কোণার ঘরটিতে অনিতা মল্লিক একাই থাকেন। অবসরপ্রাপ্তা ৭৫ বছর বয়স্কা অবিবাহিতা এই স্কুল শিক্ষিকাটি আজ প্রায় ৫ বছর এই আশ্রমের এই ঘরটিতেই বসবাস করছেন। আগে তিনি এই শহরেই নিজের একটি ছোট ফ্ল্যাটে বসবাস করতেন। এখন তিনি অসুস্থ হলেও কোনোদিনই তাকে খুব একটা মিশুকে স্বভাবের বলা যায় না, বরং শামুকের খোলে ঢুকে থাকার মতো নিজেকে তিনি গুটিয়ে রাখতেই পছন্দ করতেন। বিকেলের গুলতানিতে, সন্ধ্যায় টিভি সিরিয়াল দেখার ফাঁকে বা রাতে খাবার টেবিলে আর সকলের অতি দুঃখের খবর পাওয়া যেত। অন্যান্য সকলেরই প্রায় এখানে আসার কারণ ছেলে বা মেয়ের দুর্ব্যবহার, মানসিক বা শারীরিক অত্যাচার। অনিতা দেবী অবিবাহিতা, অবসরপ্রাপ্তা স্কুল শিক্ষিকা। নিজের ফ্ল্যাট বিক্রি করে দিয়ে এখানে এসে থাকেন। এছাড়া তার অতীত সকলের কাছেই প্রায় অজানা ছিল। ইদানিং তো আবার অসুস্থতার জন্য মাঝে মাঝে তাকে খাবার ঘরেই দিয়ে আসা হয়। মাসখানেক আগে এক বৃদ্ধ আবাসিকের মৃত্যু হওয়ার পরেও তার ছেলে মেয়েরা না আসায় আশ্রম কর্তৃপক্ষ নিজেরাই তার সৎকারের ব্যবস্থা করেন। সেই থেকে ওই ঘরটি ফাঁকাই পড়েছিল। আজ কয়েকজন যুবক রতন চৌধুরী নামে এক অশীতিপর বৃদ্ধকে সঙ্গে করে নিয়ে এসে ওই ঘরটিতে থাকার ব্যবস্থা করে দিয়ে যান। জানা গেল যে অবিবাহিত ওই বৃদ্ধটিকে শেষ বয়সে দেখাশোনা করার কেউ নেই। ভদ্রলোক কোনো প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, টাকা পয়সাও যথেষ্টই আছে, তাই এই শেষ বয়সটা এখানে কাটানোই শ্রেয় বলে মনে করেছেন। পরদিন দুপুরে ডাইনিং হলের খাবার টেবিলে যে যার মতো গল্প করতে করতে খাবার খাচ্ছেন। কয়েকজন বৃদ্ধ আবাসিক রতনবাবুর সাথে আলাপ পর্ব সারছেন। একটু পরেই অনিতা দেবী হলঘরে এসে উপস্থিত হলেন। খাবারের থালা নিয়ে টেবিলে বসার আগে সকলের দিকে তাকিয়ে একটু কুশল বিনিময়ের মাঝখানেই তিনি হঠাৎ অসুস্থ হয়ে ভাতে থালা নিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। উপস্থিত অনেকেই অবস্থার গুরুত্ব উপলব্ধি করে তাকে তুলবার চেষ্টা করলেন।
অনিতা দেবী সম্ভবত অজ্ঞান হয়ে গেছিলেন, তার উপর সকলেই বৃদ্ধ, তাই কাজটা খুব সহজ হল না। রতনবাবু এতক্ষণ আলাপচারিতায় ব্যস্ত ছিলেন। ঘটনার আকস্মিকতায় তিনিও ব্যস্ত হয়ে অনিতা দেবীকে তুলবার চেষ্টা করতে এসেও চুপ করে দাঁড়িয়ে রইলেন। তারপর নিচু হয়ে মাটিতে বসে অনিতা দেবীর মাথাটা কোলে তুলে নিয়ে মুখে চোখে বেশ কিছুক্ষণ জলের ঝাপটা দিলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই তার জ্ঞান ফিরে এলে সকলকে আশ্রমের কর্মচারীদের ডাকার পরামর্শ দিয়ে ধীরে ধীরে তিনি নিজের ঘরে ফিরে গেলেন। অনিতা দেবীকে তার ঘরে নিয়ে যাওয়া হলো। ডাক্তার এসে তাকে দেখে প্রয়োজনীয় ওষুধপত্র লিখে দিয়ে পরামর্শ দিয়ে গেলেন যে কোনো কারণেই তিনি যেন হঠাৎ করে উত্তেজিত না হন। জানা গেল যে তার হৃৎপিণ্ডের অবস্থা মোটেও ভালো নয়, যে কোনো উত্তেজনা তার পক্ষে চরম ক্ষতিকারক হতে পারে। সন্ধ্যার পরে রতনবাবু সামান্য সান্ধ্যভ্রমণ সেরে আশ্রমে ফিরে দেখেন হৈ হৈ কাণ্ড। শ্বাসকষ্টে অনিতা দেবীর শরীর আবারও খুবই খারাপ হয়েছে। তার ঘরে বেশ কয়েকজন মহিলা ও পুরুষ আবাসিক তাকে ঘিরে ভিড় করে আছেন। তিনি ঘরের বাইরে কিছুক্ষণ অপেক্ষা করে নিঃশব্দে অনিতা দেবীর ঘরে ঢুকে তার পাশে গিয়ে দাঁড়ালেন। অনিতা দেবী অস্ফুট স্বরে বললেন, কাল তোমায় দেখেই আমার নিজেকে বড় অপরাধী বলে মনে হচ্ছিল। আমাদের সম্পর্কটা আমার বাড়িতে মেনে নিতে পারেনি বলে আমার অমতে আমাকে কাকার বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। যাওয়ার আগে তোমার মাও আমাকে দিয়ে তোমার দিব্যি করে শপথ করিয়ে নিয়েছিলেন যে এই জীবনে আমি আর তোমার সাথে দেখা করব না, মুখ পর্যন্ত দেখাবো না। কাকার বাড়ি থেকে পাশ করে স্কুলে চাকরি, পাছে তোমার সাথে দেখা হয়ে যায়, তাই একটা দিনের জন্য আর বাড়িতে যাইনি। অবসর গ্রহণের পরও বছর দশেক নিজের ফ্ল্যাটেই ছিলাম। তারপর শরীর আর সায় দিল না, সব বেচে দিয়ে এখানে চলে এলাম। ভালোই ছিলাম, ইদানিং শরীরটা আর ভালো যাচ্ছে না, দিন বোধহয় শেষই হয়ে এলো। তোমার মঙ্গলের জন্য সেই 17 বছর বয়স থেকে যে সত্য আমি এতদিন পালন করে এসেছি, আজ 75 বছর বয়সে আমি তা ভেঙে ফেললাম। কিন্তু এতে আমার দোষটা কোথায় বলো? দোষ তোমার নয়, দোষ আমারও নয়, দোষ আমাদের ভাগ্যের। আমি তোমাকে কোথায় না খুঁজেছি, খুঁজতে খুঁজতে কখন বুড়ো হয়ে গেলাম। বাউন্ডুলে জীবনে মাথা গোঁজার আশ্রয় থাকলেও খাওয়ার কোনো ঠিক ছিল না। আজ আলুরদম পাউরুটি, কাল কোনো ঝুপড়িতে মাছ ভাত। শরীর আর কত সহ্য করবে? বয়সও তো 80 অতিক্রম করে গেল।
পাড়ার কয়েকজন যুবকের পরামর্শে এখানে চলে এলাম। এসে ভাবছিলাম ভুল করলাম কিনা, তোমাকে দেখেই চিনতে পারি। বুঝলাম ভুল করিনি। দেরিতে হলেও ভগবান আমাদের আবার একই জায়গায় এনে ফেলেছেন। এরকম একটা মিলনান্তক বাস্তব নাটক দেখার জন্য কেউই প্রস্তুত ছিলেন না। উপস্থিত সবাই রতনবাবু ও অনিতা দেবীকে বললেন, এতগুলো বছর পরে যখন আপনারা আবার এই একই ছাদের নিচে এসে উপস্থিত হয়েছেন, তখন ভগবানের বোধহয় ইচ্ছা বাকি জীবনটা আপনাদের একসাথে একই ছাদের নিচে কাটিয়ে দেবার। রতনবাবু চুপ করে রইলেন। অনিতা দেবী শ্বাসকষ্টে কাহিল। এক বৃদ্ধা ছুটলেন তার ঘর থেকে সিঁদুরের কৌটো আর শাঁখটা নিয়ে আসতে। দুজন গেলেন ফুলের মালা কিনতে। শাঁখ সিঁদুর এলো, মালাও এলো, কিন্তু ঘরে উলুধ্বনির পরিবর্তে ক্রন্দন রোল শোনা গেল। অনিতা দেবীর নিষ্প্রাণ দেহটি ততক্ষণে রতনবাবুর কোলে ঢলে পড়েছে। ডাক্তার ডাকা হল। তিনি নাড়ি দেখে জানালেন, ম্যাসিভ হার্ট অ্যাটাক, সব শেষ। 4 ঘন্টা পরে কেউ যেন গিয়ে ডেথ সার্টিফিকেটটা নিয়ে আসেন। রতনবাবু সজল চোখে অনিতা দেবীর সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন। সমস্ত ঘটনা শুনে পরিচিত ডাক্তারটি বললেন, ইচ্ছে করছে অনিতা চৌধুরী নামেই ডেথ সার্টিফিকেটটা লিখি, কিন্তু তাতে ভবিষ্যতে অসুবিধে দেখা দিতে পারে। তিনি অনিতা মল্লিকের নামেই ডেথ সার্টিফিকেট লিখে দিলেন। আর এভাবেই এক নিবিড় ভালোবাসার পরিসমাপ্তি ঘটল।